হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব জুয়া খেলায় জয়লাভ হওয়ার তাবিজ সমূহ নিয়ে। ভিউয়ার্স, এই যে তদবিরটি, এটি আমি বেশ কয়েকবার আমার চ্যানেলে আপলোড করেছি এবং আপনাদেরকে এটি সম্বন্ধে বিস্তারিত আমি অনেকবার বলেছি যে যারা জুয়া খেলেন, লটারি খেলেন, তাস খেলেন, অনলাইনে খেলেন বা অফলাইনে খেলেন, তারা কিভাবে এইসব খেলাগুলোতে জয়লাভ করবেন এই বিষয় নিয়ে আমি বহুবার আলোচনা করেছি। তো ভিউয়ার্স, আমি আজকে মূলত ভিডিও নিয়ে আসার উদ্দেশ্য হলো, আমি এখানে তাবিজটি রেডি করে নিয়েছি, তাবিজটি আমার সামনে রয়েছে এবং আমি আজকে আপনাদেরকে আমার আরও একটি মোবাইলের সাহায্যে অনলাইনে জুয়া খেলে বা তাস খেলে কিভাবে লাভবান হওয়া যাবে বা আমার এই তাবিজটি কত পার্সেন্ট পর্যন্ত কাজ করবে তা আমি সরাসরি অন্য একটি মোবাইলে দেখাবো। তো এখন যেহেতু এই কিতাবটি আমি বেশ কয়েকবার দেখিয়েছি, তো এখন আপাতত কিতাবটি আমি আমার সামনে থেকে সরিয়ে ফেলছি এবং মোবাইলটা নিয়ে আসতেছি। আপনারা যারা জুয়া খেলেন বা মোবাইলে বা বন্ধুবান্ধব নিয়ে যে যেভাবে খেলেন না কেন, যেভাবে খেলেন আপনাদের কাজ হবে এবং প্রমাণস্বরূপভাবে কাজ হবে, এতে কোনো ভুল নাই। আমি আর একটি মোবাইলের সাহায্যে দেখানোর চেষ্টা করব। আমি আগে থেকে এখানে অ্যাকাউন্ট করে রেখেছিলাম। আমি ভালোভাবে মোবাইলটা ধরি। ঘড়ির টাইমটা লক্ষ্য রাখবেন ভিউয়ার্স, ঘড়িতে এখন টাইম হচ্ছে আটটা তেপ্পান্ন মিনিট। তো এটি হচ্ছে একটি ব্যাটিং সাইট। তো যেহেতু আমি কবিরাজ মানুষ, কোনো ব্যক্তির সাথে যদি আমি জুয়া খেলতে বসি বিষয়টা ভালো দেখা যাবে না, কবিরাজ দাদা কেন জুয়া খেলতেছে। তো আমি আমার এক সহ পার্টির সাহায্যে আমি এখানে একটা অ্যাকাউন্ট করে নিয়েছি এবং এখানে আমি আমার যে তাবিজটি রয়েছে, অর্থাৎ আমি এই তাবিজটির কথা বলছি, এটি দিয়ে আমি নিজে এখানে পরীক্ষা করার জন্য মূলত অ্যাকাউন্টটি করেছিলাম এবং এখানে আমি কাজ করেছি এবং আমার তাবিজটি গ্যারান্টি সহকারে এখানে কাজ হয়েছে। এবং ঘড়ির টাইমটা যদি দেখাই, দেখেন ঘড়ির টাইমও চলতেছে এবং ইন্টারনেটও এখানে সংযোগ দেওয়া রয়েছে। এবং হচ্ছে আমি যে অনলাইনে আছি, এটা একটা ব্যাটিং কোম্পানির সাইট, ওই সাইটে যে আমি আছি তাও দেখতে পাচ্ছেন। অতএব এখানে কোনো কিছু কাটচুরি আমি করছি না। এখানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটাও দেখাচ্ছে। তো মূলত যেহেতু আমি অনলাইনে দেখাচ্ছি, তো যদি একটা জিনিস অনলাইনে কাজ করে সেটা কিন্তু আপনি আপনার বন্ধুর সাথে খেলেন বা কোনো মাঠে খেলেন, কোনো ক্লাবে খেলেন, অবশ্যই অবশ্যই ভালো কাজ করবে। আমি আপনাকে আমার থেকে তাবিজ নেওয়ার কথা বলছি না বা আমার থেকে তাবিজ নেন সেটাও বলছি না। আমি বলছি যে আপনি যদি জুয়া খেলে সর্বশান্ত হয়ে পড়েন, পারিবারিকভাবে, মানসিকভাবে আপনি যদি বিবস্থের মধ্যে পড়ে যান এবং আপনি যদি আপনার হারানো সম্পদগুলো ফিরে পেতে চান, তাহলে আমি যে তাবিজটি আপনাদেরকে দেখিয়েছি সেই তাবিজটির সাহায্যে আপনারা জুয়া খেলা থেকে ভালো পরিমাণে কিছু লাভ করতে পারেন। তো আমি এখন তাবিজটি আমার সাথে রেখেছি এবং আমি এখানে জুয়া খেলছি। মূলত জুয়া হচ্ছে আপনি যদি এক টাকা কাউকে দেন, তার কাছ থেকে দুই টাকা নেওয়ার ইচ্ছা করেন, ওটাকে জুয়া খেলা বলা হয়। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমার লোকসান হয়েছে। আমাদের তাবিজের কাজ হচ্ছে আমাদেরকে জিতায় দেওয়া। আমাদের তাবিজের কাজ হচ্ছে আমাদেরকে জিতায় দেওয়া। দুইবার লোকসান হয়েছে। আমরা দেখব আমাদের তাবিজ আমাদের জিতায় নাকি আমাদেরকে হারায়। আমি এখান থেকে সাউন্ড অফ করে নিচ্ছি। দেখেছেন ভিউয়ার্স, আমি দুইবার লোকসানে ছিলাম, একবার আমি জিতেছি। আমি সাউন্ড অফ করি।
আমার অ্যাকাউন্ট আপনারা লক্ষ্য করেছেন, আমি প্রথমে হিসাবটা যদি বাদ দিয়ে এখন আছে ছাব্বিশশো উনানব্বই টাকা, ঠিক আছে? ছাব্বিশশো বা সাতাইশশো টাকায় ধরি, সাতাইশশো টাকায় হিসাব করি। তাবিজের কাজ হচ্ছে আমাকে জিতায় দেওয়া, সেটা অনলাইনে হোক বা অফলাইনে হোক বা বন্ধু বান্ধব নিয়ে হোক, তাবিজের কাজ হচ্ছে আমাকে জিতায় দেওয়া। ঘড়ির টাইমটা লক্ষ্য রাখবেন, এখানে আমি লুকাচুরি বা কাঠচুরি কিছুই করছি না। দেখলেন তাবিজ আমাকে জিতায় দিয়েছে। অ্যাকাউন্ট দেখেন সাতাইশশো উনচল্লিশ টাকা। আমি আবারও পঞ্চাশ টাকা এখানে বেট করি। আমি বুঝাতে চাইছি, আপনি যদি কাউকে এক টাকা দিয়ে তার কাছ থেকে দুই টাকার আশা করেন, ওটাকেই মূলত জুয়া খেলা বলা হয়। তো আপনি যে কোনো জুয়া বা লটারি যে কোনো কিছুতেই আপনি তো তাবিজটিকে ব্যবহার করতে পারবেন। লোকসান হয়েছে, আপনার লোকসান হোক সেটা বিষয় না, আপনার মাথায় রাখতে হবে আপনি জুয়া খেলাতে যে টাকা নিয়ে বসবেন সেই টাকাটা নিয়ে আপনি ওখান থেকে আসতে পারবেন। যে টাকা নিয়ে আপনি খেলতে বসবেন তার চাইতে দ্বিগুণ করে আপনি আয় করতে পারবেন। অ্যাকাউন্ট ব্যালেন্স দেখুন সাতাইশশো উনানব্বই টাকা, সাতাইশশো উনানব্বই টাকা। আমি ভিডিওটা বেশি বড় করব না, একটু বড় অ্যামাউন্ট ধরি এবং শেষ করে দিই। আমি আমি সরাসরি লাইভে খেলছি, অন্য একটা মোবাইল হাতে রেখেছি। লোকসান হয়েছে, উইন হয়েছে। দেখুন অ্যাকাউন্টে উনত্রিশশো উনানব্বই টাকা আছে, উনত্রিশশো উনানব্বই টাকা। তাবিজটা একশোতে একশো কাজ করবে। আপনি অনলাইনে খেলেন বা বন্ধু বান্ধব নিয়ে খেলেন, যেভাবে খেলেন না কেন তাবিজের কাজ হচ্ছে আপনাকে জিতাই দেওয়া। তাবিজের কাজ আপনাকে জিতাই দেওয়া। দেখেন তিন হাজার উনানব্বই টাকা হয়েছে। তো তাবিজটার ফুল ভিডিও আমি দিয়েছি আপনাদেরকে, ওখান থেকে আপনারা ভিডিওটি দেখে তাবিজটি বানিয়ে নেবেন এবং বানিয়ে নিয়ে খেলবেন। জয় আপনারই হবে, একদম গ্যারান্টি করা।
দেখুন এখন টাইম হয়েছে নয়টা, ঘড়ির টাইমটা লক্ষ্য করুন নয়টা বাজতেছে এবং অ্যাকাউন্ট ব্যালেন্স হয়েছে তিন হাজার একশো উনানব্বই টাকা। তো আমি আসলে এটাই দেখাতে চাইছিলাম যে তাবিজটা আমার কীরকম কাজ করে, তাবিজটা যে ভালো কাজ করে এটা আমি দেখাতে পারছি। তাবিজটা আপনার ডাইন হাতে থাকতে পারে, বাম হাতে থাকতে পারে, আপনার সাথে থাকলেই হবে। আপনি যে কোনো জুয়াতে আপনি ভালো পরিমাণে কিছু লাভ করতে পারবেন। দেখলেন আমি পুরো গেমটাই কিন্তু আপনাদের সামনে খেলেছি। অ্যাকাউন্ট ব্যালেন্স যদি দেখায় দেখতে পাচ্ছেন তিন হাজার দুইশো উনানব্বই টাকা। অল্প কিছু সময়ে দেখলেন আমি কিছুক্ষণ ব্যাটিং করেছি, এখানে কি পরিমাণ আমার আয় হয়েছে। যদিও আমার এসব খেলার দরকার পড়ে না, তারপর আমি তাবিজটি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে বা তাবিজটি কেমন কাজ করে সেটি দেখানোর সুবিধার্থে মূলত ভিডিওটি বানিয়েছি। এখনও মনে হয় উইন হয়েছি। এই দেখলেন তাবিজটি কেমন কাজ করে। অ্যাকাউন্ট ব্যালেন্স যদি দেখেন তিন হাজার তিনশো উনানব্বই টাকা। তো এখানে আপনার লোকসান হবে, কয়েকবার হবে, হ্যাঁ, কারণ সব সময় তাবিজ কাজ করবে না বা মাঝে মাঝে দুই একটা দান ছেড়ে দিবে। তো দুই একটা দান ছেড়ে দিলেও এখানে আপনার সহপাঠীরা আপনাকে সন্দেহ করতে পারবে না। যেমন এখানে আমি আপনাকে লাইভে দেখাচ্ছি, মাঝে মাঝে লোকসান হয়, মাঝে মাঝে লাভ হয়, কিন্তু লাভের সংখ্যাটা বেশি হয়। অ্যাকাউন্টে দেখেন তিন হাজার চারশো উনানব্বই টাকা। তো এইভাবে মূলত আপনারা এখান থেকে বা আমার এই তদবির বা তাবিজের সাহায্যে ভালো কিছু পরিমাণ আপনারা জুয়া সাইট থেকে বা জুয়া খেলে ইনকাম করতে পারেন, একদম কোনো সন্দেহ ছাড়া। মনে হয় এখনও লাভ হয়েছে। হ্যাঁ দেখেন তাবিজটা একদম গ্যারান্টি সহকারে কাজ করে। এই অল্প কিছুক্ষণ দেখেন প্রায় সাড়ে তিন হাজার টাকা হয়ে গেছে অ্যাকাউন্টে। আমি আর একটু যদি দেখাই তাবিজটি কিভাবে বানাবেন, তাবিজটি বানানোর সম্পূর্ণ নিয়ম, সম্পূর্ণ ভিডিও আমি ইউটিউবে দিয়ে রেখেছি। ওই ভিডিওটা দেখে আপনারা তাবিজটি বানিয়ে নেবেন এবং এটা দিয়ে আপনারা অনলাইন বলেন অফলাইন বলেন আপনারা ভালো ইনকাম করতে পারেন। আমি আর একটা বেড ধরি, এরপর আমি খেলা বন্ধ করে দিব। তা আমি শুধুমাত্র এটা বোঝাতে চেয়েছি যে তাবিজটা আমার কীরকম কাজ করে, কতটুক কাজ করে সেটা দেখানোর জন্য আমি মূলত ভিডিওটি বানিয়েছি। টাইম দেখুন নয়টা দুই মিনিট হয়েছে, এখনও উইন হয়েছি, এখনও উইন হয়েছে। দেখুন চার হাজার উনানব্বই টাকা। তো সম্মানিত ভিউয়ার্স, আমি সম্পূর্ণ বিষয়টি এখানে দেখানোর চেষ্টা করেছি এবং তাবিজটি কীরকমভাবে কাজ করে সেটা আপনারা দেখেছেন। আশা করছি আর কোনো মন্তব্য আপনাদের নেই। তো আমি তাবিজটি যেহেতু কিতাব থেকে আপনাদেরকে দেখিয়েছি এবং কিতাব নিয়মসহ দিয়ে দিয়েছি। তো যারা অতিরিক্ত পরিমাণ জুয়া খেলে লোকসানে আছেন তারা তাবিজটি বানিয়ে নেবেন এবং ব্যবহার করবেন। আপনার হারানো সম্পত্তিগুলো আপনি এভাবে অনলাইন হোক বা অফলাইন হোক আপনি আপনার অর্থগুলো ফিরিয়ে পেতে পারবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।